কচু পাঁচলার মতো পানি ওয়াটার গ্রুপ দেন।
মানে পানি দিলে পানি পড়ে যাবো, পানি নষ্ট হওয়ার কোনো চিন্তা নাই।
জি জি, এই দেখেন পানি, না না না, ওয়াটার গ্রুপ।
ভাইয়েরা কিন্তু নিজেরাই এই ফার্নিচার কারখানায় তৈরি করেন। ভাই কিন্তু নিজে মিস্ত্রি একজন। হ্যাঁ, তো বুঝতে পারছেন কোয়ালিটি কিন্তু আপনাদেরকে 100% ভালো কোয়ালিটি দিবে।
জি ভাই, নিজে মিস্ত্রি। জি জি, এটা সেমি বক্স ভাই।
এখানে হেড বক্স করা আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক বক্সে মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারবে, অগ্রিম এক টাকা লাগবে না। তাতে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
ডেলিভারি
ভিতরে কিন্তু ভাই এগুলো কিন্তু গর্জন দিয়ে কাজ করে। কালার গ্যারান্টি 10 বছরের, কোনো প্রকার গ্যারান্টি আছে 30 বছরের। ভাই আপনাদের ক্রাশ একটা লং ড্রেসিং টেবিল যেটা বলে, অনেক কসমেটিক রাখার মতো অনেক জায়গায় আছে।
অনেক জায়গায় আছে, এই দেখতে পাচ্ছেন। আজকে দেখাবো সম্পূর্ণ ফ্যাক্টরি দামে খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে। তো আজকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন জান্নাত ফার্নিচার থেকে হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে নাকি ওয়াটারপ্রুফ কালারের ফার্নিচার bedroom package নিয়ে আসলেন,
ভাই আজকে ওয়াটার গ্রুপ কালার দিব ভাই, ওয়াটার গ্রুপ কালার যেটা বলে
গুণের প্রকার গ্যারান্টি পাবো তো ইনশাল্লাহ?
ভাই, কোনো প্রকারের গ্যারান্টি তো অবশ্যই থাকবে ভাই।
তো ভাইজান সর্বপ্রথম আমরা জেনে নিতে পারি ফার্নিচারগুলো কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
জি ভাই, সর্বপ্রথম হচ্ছে ভাই মালয়েশিয়ার এমবেড পজিশন বুটের ভাই।
মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে ইনশাল্লাহ।
জি জি, কালার গ্যারান্টি 10 বছরের, কোনো প্রকারের গ্যারান্টি আছে 30 বছরের।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি দামে পুরো ফার্নিচার bedroom package আপনারা পেয়ে যাবেন। আমরা দেখে নিতে পারি কি কি থাকবে বেডরুম প্যাকেজে।
প্রথমত থাকবে 24 বাই 7 ফিট একটা কিং সাইজ কাঠ।
একই কিং সাইজের খাট থাকবে,
জি, left side leg side same to same কাজ করা থাকবে।
একদম সেম টু সেম ভাবে কাজ করানো থাকবে। এটা কি সেমি বক্সের নাকি ফুল বক্সের?
জি, এটা সেমি বক্স ভাই।
এখানে হেড বক্স করা আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক বক্সে মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারবে।
মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারবে। কেউ যদি চায় ফুল বক্স করে নিলে খাটটি নিতে পারবে, এক্সট্রা 2000 টাকা নিতে হবে ইনশাল্লাহ।
করে নিতে গেলে 2000 টাকা বাড়বে ভাই। জি জি,
তো ভাইজান আমরা খাটটা দেখলাম, খাটের সাথে আমরা দেখবো
কাঠের সাথে আছে আপনার একটা দুধের একটা সাইড বক্স।
টুইটার একটি চমৎকার সাইড বক্স দেখবো।
হ্যাঁ, দুটো একটা সাইড বক্স আছে।
এই যে দেখতে পাচ্ছি, ডোরটা একটু খুলে দেখান,
ভিতরে কিন্তু ভাই এগুলো কিন্তু গর্জন দিয়ে কাজ করে। হ্যাঁ জি, গর্জনের প্লাই দেওয়া আছে ভাই, পাঙ্কাশ পড়ার কোনো অপশন নাই ভাই।
গর্জনে খোয়াই দেওয়া আছে, তাহলে তো ভাইজান ফাঙ্গাস পড়বে না, অপশন নাই।
জি
আচ্ছা, তারপর আমরা দেখবো একটা ওয়াল ক্যাবিনেট,
জি জি, এই যে দেন খুব চমৎকার একটা ক্যাবিনেট বলে, কেউ কেউ ক্যাবিনেট, কেউ কেউ সুকেস, ঠিক আছে।
কে বলে ক্যাবিনেট, কে বলে শোকেস ইনশাল্লাহ।
হ্যাঁ, দেন এগুলো কিন্তু ভাই ওয়াটার গ্রুপ কালার করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
দেন একবারে নিখুঁত ভাবে কাজ করা।
নিখুঁত ভাবে কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই ভাইজান। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে ব্ল্যাক এর খুবই চমৎকার কম্বিনেশন দিয়ে আর কালার গুলো করে দিয়েছেন। আর নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে। ভাইজান যদি একটু খুলে দেখান,
জি জি, দেন নিচে এসে দুই পাশে দুইটা পাল্লা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুটা দোহের আছে।
দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
হ্যাঁ, দেন ভিতরে কিন্তু অনেক জায়গায় পরিমাণে আছে, ইউজ পরিমাণ জায়গা আছে দেখেন।
আচ্ছা,
আর কিন্তু পিছনে কিন্তু প্রতিটা মালের পিছনে কিন্তু ভাই গর্জন দিয়ে কাজ করা থাকবে, প্রতিটা মালের পিছনে গর্জন দিয়ে কাজ করা থাকবে।
গর্জন দিয়ে কাজ করা আছে,
হ্যাঁ,
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে।
ক্যারি করে বলেন যে টু পার্ট আছে, যে ক্যারি করার সিস্টেম আছে, ঠিক আছে? দুই পাশে দুই পাশে আলগি দিলে ক্যারি করার সিস্টেম আছে।
আর 10 তলা 5 তলার মধ্যে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওটাতে কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি আছে আপনার দুই সাইডের একটা ওয়ার্ডরোব আছে।
4 ডোর একটা ওয়ার্ডরোব,
দুই সাইডে আবার আমি যে বলি খালি ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ, আজকে আমি ওয়াটার গ্রুপ দেখাই দেবো, পানি দিয়ে দেখাই দেবো।
পানি দিলে কিছু হবে না,
জি ভাই, এই দেন ওয়াটার গ্রুপ আমি পানি দিয়ে দেখাই দেবো, কচু পাতার মতো পানি মনে পড়ে যাবে। দেন কাছে আনেন, কচু পাতার মতো পানি ওয়াটার গ্রুপ দেন।
মানে পানি দিলে পানি পড়ে যাবো, পানি নষ্ট হওয়ার কোনো চিন্তা নাই।
জি জি, এই দেন, এটা কিন্তু পানি না না না, ওয়াটার গ্রুপ কালার না না, পানি পড়লে তো নাকি বুট ফুলে যাবে, বুট ফোলার কোনো অপশন না ভাই।
তো অনেকে বলে যে ভাই পানি পড়লে মাল নষ্ট হয়ে যায়।
ওয়াটার গ্রুপ কাজ করলে মানে লেকার করলে এগুলো কিন্তু পানি ঢুকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার প্লাস্টিক হয়ে যায়, ঠিক আছে? আপনি কাছে এনে দেখেন, দেন এই যে এগুলো কিন্তু প্লাস্টিক হয়ে যাবে, পানি দিলে আপনার পানি এদিকে এদিকে যাবে, কোনো কিছু হবে না।
ওকে, মানে কচু পাতার মতো পানি পড়ে যাবে, তারপর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, কচু পাতার মতো পড়ে যাবে। হ্যাঁ, তারপর কোনো সমস্যা হবে না। তার পাশাপাশি আর একটা হচ্ছে আপনার দুই পাল্লা একটা আলমিরা ভাই।
আলমিরা থাকবে দুই পাল্লার মধ্যে,
জি জি, দুই পাল্লার আলমিরা দেন, একবার দেন 3D ডিজাইনের ভিতরে কাজ করা আছে।
একদম 3D design,
হ্যাঁ, 3D ডিজাইনের ভিতরে কাজ করা আছে, এই ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা আছে, ঠিক আছে?
ভিতর বাই সেম টু সেম কাজ করানো আছে।
জি, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা আছে।
ওকে,
তার পাশাপাশি দেন এই সাইডে কিন্তু সেল সেল সিস্টেম আছে, এই কুটাঙ্গের সিস্টেম এটা বলে, যে কুটাঙ্গের সিস্টেম, ভিতরে একটা ড্রয়ার আছে পার্সোনাল, হ্যাঁ সিঙ্গেল ড্রয়ার, পার্সোনাল কিছু রাখার মতো একটা ড্রয়ার আছে।
এখানে সেল সিস্টেম থাকবে, সিক্রেট ডোর থাকবে, অনেক কিছু রাখতে পারবে।
জি জি। আর একটা দেন ভাই, আপুদের ক্রাশ একটা লং ড্রেসিং টেবিল যেটা বলে, জি আপুদের প্রতিটা মহিলার প্রতিটা মেয়ের কিন্তু এই আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল বলে এটা।
আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওকে,
জি, ওগুলো কিন্তু ভাই ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এটা অনেক কসমেটিক রাখার মতো অনেক জায়গা আছে, বুঝছেন?
অনেক জায়গায় আছে, দেখতে পাচ্ছি অনেক কসমেটিকের অপশন রয়েছে। এ পাশে কিন্তু একটা সেলফ রয়েছে,
হ্যাঁ, এই পাশে কিন্তু একটা সেল সেল সিস্টেম আছে, দেন এই পাশে সেল সেল আছে, আবার দেন এই পাশে একটা পাল্লা আছে, এই পাশে কিন্তু আরেকটা সেল আছে, ঠিক আছে?
পাল্লা রয়েছে, আর নিচে একটি সিক্রেট ডোর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা কিন্তু ড্রয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। মাশাআল্লাহ, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন। তো আজকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজের সাথে কি অফার রেখেছেন?
ভাই একটা 20 বছরের গ্যারান্টি একটা ম্যাট্রেস আছে ভাই, 20 বছরের একটা গ্যারান্টি একটা ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, যে সম্পূর্ণ কি কেউ সাথে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি আছে, সারা Bangladesh হোম ডেলিভারি চার্জ ফ্রি আছে।
20 বছরের গ্যারান্টি একটা ম্যাট্রেস থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে। ডেলিভারি চার্জ কি সারা বাংলাদেশে নাকি জেলা এক পর্যায়ে? সরাসরি হোম ডেলিভারি,
জি, সরাসরি হোম ডেলিভারি চার্জ ফ্রি আছে।
অগ্রিম 1 টাকা দিতে হবে,
অগ্রিম 1 টাকা লাগবে না, টাকা পয়সা ছাড়া দিব ভাই, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাওয়ার পরে টাকা পেমেন্ট করে দিবে।
মানে টাকা পয়সা ছাড়া পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ আমাদের ভিউয়ার্সদের বাসা পৌঁছে দিবেন।
জি জি
তো আজকে যে প্রাইসটা দিবেন ইনশাআল্লাহ যাতে সবাই ক্রয় করতে পারে,
ভাই, আজকে যে একটা প্রাইস দেবো সবাই প্রতিটা ফ্যামিলি যেন নিতে পারে, মধ্যবিত্ত ফ্যামিলি যেন আরো বেশি করে প্রতিটা ঘরে ঘরে যেন এই ফার্নিচারটা রাখতে পারে।
কত দিবেন আজকে প্রাইসটা?
ভাই অনলি 60,000 টাকা রাখছি ভাই, একবারে ফিক্সড প্রাইস বলছি, অনলি 60,000 টাকা
এটাই ফিক্স প্রাইস? একটু ভেবে বলেন, যেহেতু কারখানা চলে আসলাম।
ভেবে চিনে বলছি ভাই।
আচ্ছা, আমি একটা সর্বপ্রথম কথা বলে রাখি, ভাইয়েরা কিন্তু নিজেরাই এই ফার্নিচার কারখানায় তৈরি করেন, ভাই কিন্তু নিজে মিস্ত্রি একজন। হ্যাঁ, তো বুঝতে পারছেন কোয়ালিটি কিন্তু আপনাদেরকে 100% ভালো কোয়ালিটি দিবে।
জি ভাই, নিজে মিস্ত্রি। জি জি ইনশাআল্লাহ।
আর যে প্রাইসটা দিবে 60,000 টাকা, আমার মনে হয় না যে অন্য কোনো দোকানদার দিতে পারবে, কারণ ভাইদের খরচ অনুযায়ী 60,000 টাকা এটা অনেক কম হয়ে যায়। তারপর ভাই বলছে যাতে সবাই কিনতে পারে, আমি আগে মার্কেটে পরিচিত হই, তারপর ইনশাল্লাহ সেল বেশি থাকলে লাভ এমনি থাকবে।
জি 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 জি
তো যারা যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
ভিডিওতে ফোন নাম্বার দিয়ে থাকবে, ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে কন্ট্যাক্ট করতে পারো, সমস্যা নেই। আর আমাদের Location হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
ওকে দর্শক, আজকের ভিডিওতে একটি ফার্নিচার bedroom package দেখালাম সম্পূর্ণ পাইকারি দামে। এই প্যাকেজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।